গাজীপুরে অবস্থিত সাহেববাড়ি রিসোর্ট। এখানে রয়েছে সুন্দর একটি পুকুর। পুকুরের পানির কালারটাও এতটা সুন্দর যেটা সকল শিকারীদের মুগ্ধ করে থাকে। এ হচ্ছে সেই রাজেন্দ্রপুর খোকন ভাইয়ের খামার। এই পুকুরটিতে শৌখিন মৎস্য শিকারীগুলো বড় মাছ শিকার করে থাকে দুই কাটা বড়শি দিয়ে ডিম রুটি টোপ ফেলে।
হ্যাঁ।
তো এখানে সিট সংখ্যা হচ্ছে চব্বিশটি, আর প্রত্যেকটা সিটে কিন্তু শৌখিন মৎস্য শিকারীগুলো মাছ হিট পায় এবং অনেক মাছে রয়েছে যেগুলা ছোট হলেও প্রচুর পরিমাণে শক্তি হয়ে থাকে, কারণ এখানের পানির কালারটাও অফুরন্ত সুন্দর, কারণ এখানকার মাটিগুলা লাল হওয়ার কারণে পুকুরের পানিটা এরকম চকচকে ছচ্ছল হয়ে থাকে।
আপনি লড়েন, আপনি লড়েন কে?
আর আজকেও এখান থেকে দেখতে পারতেছেন একটি মৃগেল মাছ শিকারী ভাইদের সাথে দুষ্টুমি শুরু করে দিছে। অনেকক্ষণ যাবৎ এই মাছটিকে নিয়ে খেলাচ্ছে। তো ফাইনালি নেট হয়ে গেল।
আরে কি কি করতেছে?
দেখেন মাছের সাইজটা প্রায় তিন থেকে চার কেজি ওজন হবে বেশ সম্ভব।
সুন্দর। কোনটা পাইছে তো এটা?
আসলে অনুমানের অনুমানের উপর কোনো কিছু বলা ঠিক না, তারপরেও আসলে বলতে হয়। যাই হোক, যারা আমাদের ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজে সংযুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ।